দেখেন কি সুন্দর একটা বাচ্চা মোটরসাইকেলের নিচে এসে বসে আছে। যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রায় এক মাস পরে আবার একটা কন্টেন্ট নিয়ে আসলাম। আসলে মাঝখানে এত ব্যস্ত সময় কাটছে, ইরেগুলার হয়ে গেলে আসলে আর ভিডিও করা হয় না। যেমন ধরেন এখন মোটামুটি বারোটা দশ বা পাঁচ এরকম কিছু একটা বাজে, আর আমি অফিসের দিকে যাচ্ছি। আমার আজকেও সাড়ে বারোটার দিকে একটা মিটিং আছে। প্রায় মোটামুটি এক মাসের কাছাকাছি ভিডিও করা হয় না, তাই এখন যদি একটা কন্টেন্ট না শেয়ার করি তাহলে রিচ একেবারেই ডাউন হয়ে যাবে। যদিও এটা আমার জন্য ম্যাটার করে না, কারণ আমি জানি যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা আসলে আমি কন্টেন্ট যেটা দিই এটা আসলে মানে কাজের একটা কন্টেন্ট, তো তারা এটা দেখবেই। তো যাই হোক, এটা নিয়ে আসলে রিচ বা ভিউ এগুলো কোনো ম্যাটার করে না। আর গতকালকে রাতেও প্রায় বের হতে বের হতে সাড়ে দশটার মতো বাজছে, মানে এত ব্যস্ত ছিলাম লাস্ট পনেরো বিশটা দিন ব্যাক টু ব্যাক একটার পর একটা মিটিং। তো যাই হোক, আজকে যেই টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আফটার মার্কেট পার্টস নাকি হচ্ছে জেনুইন পার্টস। এর কারণ একটা এক্সাম্পল দিই আপনাদের। আমি একটা ভাইয়ের সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট পড়েছিলাম, সেটা সে যেটা বলছিল বাইকের ট্যাঙ্কে জং নিয়ে, মানে সে খুব লজিক্যালি সুন্দরভাবে জিনিসটা বুঝাইছে যে আমরা ইদানিং অনেকে শুনতেছি যে পেট্রোল পাম্পে আসলে ইথানল ইউজ করা হয় কিনা পেট্রোলের সাথে, তো ইথানল যদি ইউজ করা হয় তখন ট্যাঙ্কে কিন্তু জং চলে আসবে। তো উনি একটা এক্সাম্পল দিলেন ওনার একটা ফ্রেন্ডের প্রবাবলি জিক্সার মনোটন বাইক নিয়ে, আমার এতটা খেয়াল নাই, মনোটনই হবে। একজন দুই হাজার উনিশের মডেল কিনছে এবং আরেকজন দুই হাজার বাইশের মডেল কিনছে এরকম, বাট উনিশের মডেলটা তখনও শোরুমে ছিল, দুজন একসাথেই বাইকটা কিনছে এবং দুজন একই পাম্প থেকেই তেল নেয়। আসে না এরকম ক্লোজ ফ্রেন্ড, একসাথে সারাদিন চলাফেরা, যেরকম আমাদের ইয়াং বয়সে আমাদের ছিলাম, ঘর থেকে বাইরে হলেই ফোন দেওয়া, কই আসোস, বাইরে বাইরে হইতেছি, এরকম একটা ব্যাপার, দুই তিনটা বিড়ি নিয়ে বাইর হয়, এরকম একটা ব্যাপার ছিল না, তো এরকম আর কি। তো উনি যেটা বললো যে দুজনে মোটামুটি একসময় একই পাম্প থেকেই তেল নিছে, বাট কিছুদিন পরে দেখা গেছে যে উনিশের মডেলের যে বাইকটা, ওই বাইকটাতে ট্যাঙ্কে কোনো জং আসে নাই, বাট তার বাইশের মডেলে যে বাইকটা সেটাতে কিছুদিন পরেই জং চলে আসছে। তো এটা একটা কনসার্ন বিষয় যে কেন লেটেস্ট মডেলের বাইকে জং চলে আসছে এবং পুরানটাতে আসে নাই। এখন আরেকটা কেস আমি আপনাদের শেয়ার করি। ধরেন যারা প্রোডাক্ট সেল করে, প্রোডাক্ট সেল করার পরে কিছু প্রোডাক্ট আছে, যেমন ধরেন মেডিকেল ইকুইপমেন্টসের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার মেইন প্রোডাক্টটা সেল করার পরে বাকি যেই প্রোডাক্টগুলো ওদের লাগে অলওয়েজ, সেগুলো কিন্তু রেগুলার বেসিসেই লাগে। মনে করেন মেডিকেল ইকুইপমেন্টসে হয় কি যে অনেক রোগী থাকে, অনেক মানে ইকুইপমেন্টস ইউজ হয় এবং সেটা চেঞ্জ করতে হয়। তো এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে তাদের মানে অ্যাডিশনাল হিসেবে লাগে আর কি। তো তারা যেটা করতো, তারা মেশিনের যে মেইন মেশিনের প্রাইসটা কমায় রেখে ওই এক্সট্রা যে প্রোডাক্টগুলো লাগতো, একটু যাক অ্যাম্বুলেন্সটা, তো তারা যেটা করতো মেইন মেশিনের প্রাইসটা খুবই কম রাখতো, কিন্তু ওই আফটার যেই সেলসের যে প্রোডাক্টগুলো লাগে, যেটাকে কি বলবো অ্যাডিশনাল সাপোর্টিভ যেই প্রোডাক্টগুলো লাগে, সেগুলোর দাম অনেক হাই রাখতো, বাট মেইন প্রোডাক্টের দামটা কম রাখতো, কারণ ওই জিনিসগুলো ছাড়া এই প্রোডাক্টটা কিন্তু চলবে না। তো এরকম কিছু জিনিস আমার ধারণা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে চলে আসছে। এখন আমি যেটা দেখছি যে আফটার মার্কেটস যে পার্টসগুলো, সেই পার্টসগুলো লংজিভিটিগুলো জেনুইন পার্টস থেকে অনেক বেটার হয়। এখন এই কাজটা আসলে যারা মানে জেনুইন পার্টস বলে সেল করে বা সার্ভিস সেন্টারে যে কাজগুলো হয়, মানে অফিসিয়াল সার্ভিস সেন্টারে, সেটা হচ্ছে তারা নির্দিষ্ট পরিমাণ কোনো একটা ভেন্ডর, মানে তারা নির্দিষ্ট কোনো একটা ভেন্ডরের কাছ থেকে আসলে এই পার্টসগুলো নেয় এবং ওই ভেন্ডর এমনভাবেই পার্টসগুলো বানায় যাতে করে এটা খুব বেশি দিন না যায় এবং তাদের বিজনেস যাতে অফ না হয়ে যায়। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এই ব্যাপারটার মানে মোটামুটি ভালো একটা প্রমাণ আমিও পাইছি। যেমন আমি আমার ব্রেক শুটা নিয়ে একটা কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার অরিজিনাল যে ব্রেক শুটা, সেই ব্রেক শুটা মাত্র দুই হাজার কিলো গেল এবং আফটার মার্কেট যে ব্রেক শুটা সেটা গেল পাঁচ ছয় হাজার কিলো। পাঁচ ছয় হাজারও অনেক কম, কিন্তু আমার এখানে যেহেতু অনেক পানি বা ধুলার মধ্যে ওই সময়টা চালাইতে হয়েছে, এই জন্য আমি ধরে নিচ্ছি পাঁচ ছয় হাজার ফেয়ার এনাফ। তো হয়তো বা এরকম হইতে পারে যে আমি আফটার মার্কেটস যেই ব্রেক শুটা লাগাইছি সেটা হয়তো বা আমার কোয়ালিটি এতটা ভালো ছিল না। তো এই ব্যাপারটাই আসলে আমার কাছে একটা মানে কনসার্ন ছিল যে কেন এটা এরকম হচ্ছে। তখন আমি আসলে ব্যাপারটা মিলাই দেখলাম, not only brake shoe, আমি কিছুদিন আগে আমার এই বাইকের চেসিস বুশটাও পাল্টাইছি। চেসিস বুশটার কারণে যেটা হয়তো সামনে পিছনে কাপাকাপি করতো অনেক, তো এটা নিয়ে আমি পরে একটা ডিফারেন্ট ভিডিও করব। বাট দেখেন চেসিস বুশটা কিন্তু আমার মাত্র আট হাজার কিলো গেল, তো আমার এটা আট হাজার দুইশো কিলো এখন। তো এই চেসিস বুশটা আমি আফটার মার্কেট থেকে আমি প্রায় কত এগারোশো না, হ্যাঁ এগারোশো এরকম এগারোশো বারোশো টাকা চেঞ্জ করছি এবং আমি শিওর, প্রিটি শিওর যে এটা আসলে মেইন শোরুমে বা অফিসিয়াল শোরুম বলেন এগুলো তো অনেক দাম হবে। আর লাগাইতে একটু বেশি খরচ ওরা নেয় তিনশো টাকার মতো, কারণ পুরো চেসিসের পিছনে অনেক কিছু খুলে ফেলতে হয়। এবং আমার কাছে মনে হয়েছে এটা ফেয়ার এনাফ তিনশো টাকা নেওয়া। এবং খুব ভালো একটা দোকান থেকে আমি কাজ করেছি, খুবই যত্ন সহকারে কাজটা করছে। তো আমার কাছে তখন এই ব্যাপারগুলা মানে খুবই আনইউজুয়াল লাগে। আমি একটু দেখবো যে আমার এই চেসিস বুশটা আসলে কতদিন যায়। আমি যেভাবে রাইড করি আমার চেসিস বুশটা কিন্তু মিনিমাম না হলেও বারো থেকে পনেরো হাজার কিলো যাওয়া উচিত। তো এইটা আট থেকে কিন্তু বারো পনেরো ডিফারেন্সটা অনেক। তো এইবার যে আফটার মার্কেটের যেই পার্টসটা আমি লাগাইলাম সেটার আমি পারফরমেন্সটা একটু দেখে আপনাদের সাথে পরে শেয়ার করবো, যেহেতু আট হাজার কিলো পার হইতে আরও অনেক সময় লাগবে। তো আজকের মানে কন্টেন্টের মেইন যে পয়েন্টটা আমি ফোকাস করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যারা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে এরকম পার্টসগুলো সেল করে, ওই পার্টসগুলোর থেকে আমার কাছে মনে হয়েছে আফটার মার্কেটের পার্টসগুলো অনেক বেশি মানে লং টাইম ইউজ করা যায়, কারণ তারা কোনো স্পেসিফিক পার্টসের বিজনেস নিয়ে ওইভাবে নামে না। সার্ভিস সেন্টার থেকে যেই ভেন্ডর থেকে স্পেয়ার পার্টসগুলো কালেক্ট করা হয়, এটা কিন্তু নির্দিষ্ট, ভেরি স্পেসিফিক, একটা কোম্পানির কাছ থেকেই কালেক্ট করা হবে এবং সেটা খুব বেশি লং টাইম ইউজ করা যাবে না, যাতে করে এটা তারা আবার সেল করতে পারে। দেখেন, একটা পার্টস সেল করলে কিন্তু তাদের লাভ না, পার্টসের সাথে সাথে তাদের যে সার্ভিসিংয়ের যে খরচটা, এটা কিন্তু তাদের হয়ে যাচ্ছে। সো বাইক সেল যতটুক না তাদের জন্য রেভিনিউ ক্যারি করে, এই আফটার সার্ভিসের এই ব্যাপারগুলো কিন্তু তাদের জন্য বেশ ভালো একটা পার্সেন্টেজ রেভিনিউ নিয়ে আসে। নাহলে আপনারা একটু চিন্তা করেন, সার্ভিস সেন্টারে এত বড় একটা স্পেস, এতগুলো মেকানিক কাজ করছে, এটা তো একটা খরচের ব্যাপার, এটা কিভাবে চলতেছে? মানে এটা কি খালি আমাদের সাপোর্ট দেওয়ার জন্যই চলতেছে? ব্যাপারটা কখনোই এরকম না। তো আমার সাজেশন থাকবে আপনারা কিছু কিছু পার্টস আফটার মার্কেট থেকে আগে ইউজ করে দেখেন, মানে বাইরে থেকে নিয়ে নেন, রিনোন কোনো শোরুম থেকে নেন, অনেক শোরুম আছে, উত্তরাতেও অনেক আছে, তো এগুলো থেকে নিয়ে আপনারা একটু ট্রায়াল দিয়ে দেখেন যে সেগুলো সার্ভিস কেমন দিচ্ছে। তো যাই হোক, এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা যারা আফটার মার্কেটের কিছু পার্টস ইউজ করছেন, not only আমি yamaha, আমি যে কোনো ব্র্যান্ডের কথাই বলছি, তারা আসলে কীরকম সার্ভিস পাইছেন, শোরুমের থেকে পার্টস না কিনে বাইরের থেকে পার্টস কিনে আসলে কীরকম সার্ভিস পেয়েছেন, এটা একটু শেয়ার করবেন এই ভিডিওর কমেন্টে। আর আমি মোটামুটি অফিসের কাছে চলে আসছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.